নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের জানাবো 2025 সালের মে মাসের 22 তারিখ যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের ভাগ্যে কীরূপ পরিবর্তন আসবে, রাশিতেই বা শনির প্রভাব কীরূপ থাকবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সাথে ঘটতে চলেছে, সম্পর্ক এবং আর্থিক দিক থেকে কী পরিবর্তন আসবে, এই সমস্ত কিছুই আজকের এই পর্বটিতে জানাবো। তাই অনুরোধ রইল ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিওটি শেষে যদি এই বিষয়ে আরও কোনো মন্তব্য থাকে তাহলে তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসা যাক। সাধারণত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির S দিয়ে হয়, তাদের বৈশিষ্ট্যে ভালোবাসা এবং বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে এবং তারা মন থেকে অত্যন্ত সহানুভূতিশীল হয়ে থাকে। এরা নিজেদের যে কোনো সমস্যা বা অন্য কারোর সমস্যা হলেও সেটি বুঝে তার সমাধান করতে সব সময় এগিয়ে যায় এবং এরা অত্যন্ত আবেগী হয়, যার ফলে এদের আবেগের জন্য বারবার বহু মানুষের কাছ থেকে এদের ঠকতে হয়। S নামের মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে এটি সবথেকে গুরুত্বপূর্ণ হলো কথা এবং ব্যবহার। তারা এতটাই ভালো অন্যদের সাথে কথা বলতে পারে এবং তাদের ব্যবহার এতটাই মধুর যে অনেকজনের মাঝেও তাদেরকে আকৃষ্ট করে তাদের এই দুটি গুণের জন্য। কিন্তু এই S নামক মানুষদের যেটি সর্বদা পরিবর্তন হয় তা হলো এদের ভাগ্য। এদের ভাগ্য সর্বদা ওঠানামা করতে থাকে, যার ফলে এদের অনেক সময় খারাপ পরিস্থিতির মধ্যে তো পড়তেই হয়। বলতে গেলে পজিটিভ থেকে নেগেটিভ ঘটনা এদের সাথে বেশি হয়।
বিশেষত পারিবারিক দিক থেকেও এদের সম্পর্কের মাঝে কিছুটা বিরোধ ঘটে, আর এই ঘটনাটি লক্ষ্য করা যায় তাদের 22 বছরের পর থেকে। তবে এস নামক মানুষেরা একটি বয়সের পর অত্যন্ত দ্রুত গতিতে নিজেদের জীবনে এগিয়ে যান, সেটি আর্থিক দিক থেকেই হোক কিংবা সম্পর্কের দিক থেকে। সেই দিক থেকে বলতে গেলে এস নামের মানুষদের প্রথম প্রেম বা প্রথম সম্পর্ক কখনোই টেকে না এবং পরবর্তীকালে যে জীবনসঙ্গী তাদের কাছে আসে সেটি তাদের একেবারে পার্মানেন্ট হয়। এস নামক মানুষরা অত্যন্ত কর্মঠ প্রকৃতির হয়ে থাকে এবং এরা জীবনে স্ট্রাগল করতে চায়, তাই এরা প্রত্যেকটি কর্মকে অত্যন্ত মনের এবং প্রাণের সুখের সাহায্যে করে থাকে। এরা যেহেতু কর্মের দিক থেকে কিছুটা অলস প্রকৃতির হয়ে থাকে, কিন্তু কর্ম যখন কোনো একটি করব ভাবে, যতক্ষণ না সেটির ফল পাচ্ছে ততক্ষণ সেই কর্মের প্রতি তারা লেগেই থাকে। সে যাই হোক, এখন কথা বলা যাক 22শে মে সম্পর্কে। এই দিন কিন্তু এস নামক মানুষদের সাথে বেশ কিছু ভালো খবর নিয়ে আসবে। এই দিন এস নামক ব্যক্তিরা চাইলেই নতুন কোনো কর্মে নিযুক্ত হতে পারেন, কোনো একটা বড় পদক্ষেপ, অর্থাৎ তারা যদি চায় কোনো নতুন কর্ম বা নতুন বিজনেস বা নতুন গৃহে প্রবেশ করতে, তাহলে এই দিনটি তাদের জন্য অত্যন্ত শুভ হবে। নতুন কোনো বড় শুভ কাজ এই দিনে সম্পন্ন করা হবে অত্যন্ত শুভ। তবে একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, সেটি হলো আমাদের কর্ম করার প্রতি কিন্তু বিভিন্ন রকম দিক থেকে বিপদ আসবে, বিভিন্ন রকম বাধা আসবে, সেগুলিকে আপনাদের কাটাতে হবে। আর যদি সেগুলি না পারেন তাহলে কিন্তু আপনারা ধীরে ধীরে কর্ম থেকে বিমুখ হয়ে যাবেন। তবে 2025 সালের শুরু থেকে আপনাদের রাশিতে যে বৃহস্পতি এবং শুক্রের অবস্থানের জন্য আপনাদের সম্পর্কের দিক থেকে কিছুটা তিক্ততা চলে এসেছিলো, অর্থাৎ সম্পর্কে মনোমালিন্য, ঝগড়া ঝাঁটি, বিবাদ এই সমস্ত কিছু হচ্ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে এবার কমতে শুরু করবে এবং 22শে মে থেকে আপনাদের সম্পর্ক অত্যন্ত মধুরভাবে চলবে, কোনো রকম বিবাদ সম্পর্কে আর থাকবে না। তবে এই সময় আপনাকে বিভিন্ন রকম সমালোচনার সম্মুখীন হতে হবে। আর এস নামক মানুষেরা যেহেতু একটি রাগী প্রবণতার হয়ে থাকে, তাই এই সময় এদের মাথা গরম কম করে নিজেদের কর্মকে সম্পন্ন করতে হবে, নতবা এদের করা ভবিষ্যতের জন্য ভালো কর্মটিও ভেস্তে যেতে পারে, আর সেটিই কিন্তু আপনাদের শত্রুরা চায়। তাই একটু ভেবেচিন্তে কর্ম করবেন। আর এই 22 তারিখে যে ভালো কাজগুলি আপনার সাথে হতে চলেছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো আপনাদের লটারি ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, এই দিন আপনাদের লটারি ভাগ্য অত্যন্ত ভালো।
কিন্তু আপনারা যদি কোনো বড়সড় ইনভেস্টমেন্ট করতে চান, হ্যাঁ হতে পারে সেটি লটারি বা কোনো গেমে আপনারা করতেই পারেন, কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করার আগে ভালো করে যাচাই করে নেবেন, ভালো করে নিজের বুদ্ধি প্রয়োগ করবেন। কোনো কর্মই কিন্তু তাড়াহুড়োতে করবেন না, একটু ধীরে সুস্থে ভাবনা চিন্তা করে এটি করবেন। নতুবা যেহেতু আপনাদের ভাগ্যে এই সময় ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, হতে পারে আপনারা ঠকে গেলেন, তাই একটু ভালোভাবে ভাবনা চিন্তা করে কর্ম করুন, এতে ঠকে যাওয়ার সম্ভাবনাটা কম হবে। এই সময় অর্থাৎ 22 তারিখের পর থেকে আপনার কিছু বন্ধু আপনার শত্রুতে পরিণত হবে। অর্থাৎ আমরা খুবই কাছের কোনো বন্ধু, যাকে হয়তো আপনি অত্যন্ত ভালোবাসেন, স্নেহ করেন, এমন বন্ধু আপনার শত্রুতে পরিণত হতে পারে। তাই একটু সাবধানে আপনাকে নিজের ভবিষ্যতের দিকে পা বাড়াতে হবে। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। বন্ধুরা, এই 22 তারিখ এস নামক মানুষদের জন্য অত্যন্ত ভালো একটি দিন, আবার কিছুটা বাধাও রয়েছে। সেই বাধাগুলিকে পেরিয়ে যদি আপনি এগোতে পারেন তাহলে তা হবে অত্যন্ত ভালো, আর যদি না পারেন তাহলে সেটি নিয়ে আমি পরের ভিডিওতে আবার আপনাদের সাথে জানিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন এবং খুশি রাখবেন। নমস্কার।